আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সূরাত আল কাহাফের মধ্যে এমন গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা, এমন কিছু আল্লাহ তাআলার মহামূল্যবান বাণী যা আশ্চর্যকর। ইনশাআল্লাহ এমনই কিছু দিক নির্দেশনা আজকের এই ভিডিওতে আমরা একসাথে আলোচনা শুনব। আল্লাহ পাকের পক্ষ থেকে নূর আসবে, আলো আসবে, বরকত আসবে এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক যাকে আল্লাহ পাক তার নূর দান করবেন, যাকে আল্লাহ তার আলো দান করবেন, তার জীবনে কোনো কিছুর আর অভাব হবে না, কোনো কাজ অসম্পূর্ণ থাকবে না, সকল কাজের বাধা আল্লাহ পাক খুলে দিবেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যদি আজকের এই ভিডিওটি আপনার সামনে গিয়ে থাকে, আপনি ধরে নিতে পারেন আজকের এই ভিডিওটা আপনার হেদায়েতের জন্য, আপনার আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভের জন্য আল্লাহ পাক বিশেষভাবে আপনার জন্য দান করেছেন। সুবহানাল্লাহ। প্রত্যেক জুমার রাত্রিতে বা জুমার দিনে সূরাত আল কাহাফ যারা পাঠ করবে, হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে বা যারা এই সূরাটা পাঠ করবে আল্লাহ পাক তাদেরকে পূর্ণ এক সপ্তাহ যাবত আল্লাহ পাক তাদেরকে এমন নূর দান করবেন যেই নূর তাদেরকে বিভিন্ন ধরনের গুনাহ থেকে বাঁচায় রাখবে এবং বিভিন্ন ধরনের কাজের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে পরিপূর্ণতা আসবে। অন্য এই হাদিসটা মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছে। অন্য অন্য আরো হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে ব্যক্তি শুক্রবারের রাত্রিতে সূরাত আল কাহাফ পাঠ করবে তার স্থান কাবা গৃহের মধ্যে, মানে তার জন্য তার স্থান কাবা গৃহের মধ্যে একটা নূর আলো দান করতে থাকবে। বর্ণিত আছে যে ব্যক্তি সূরাত আল কাহাফ সেরূপে পাঠ করলো সেরূপে পাঠ করলো যেভাবে আল্লাহ পাক তার যেভাবে আল্লাহ পাক নাজিল করেছেন, তাহলে আল্লাহ পাক যে ব্যক্তি তাহলে মক্কার মধ্যবর্তী স্থানে তা একটি আলো বিতরণকারী নূর হয়ে যাবে তার জন্য। সুবহানাল্লাহ। এবং সূরাত সূরাত আল কাহাফের সর্বশেষ দশ আয়াত যারা পাঠ করবে আল্লাহ পাক তাদেরকে বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন, বিভিন্ন ধরনের নূর দান করবেন এবং বিভিন্নভাবে তাদের কাজের মধ্যে পরিপূর্ণতা আসবে। এবং সূরাত আল কাহা সূরাত আল কাহাফের সর্বশেষ দশ আয়াত পাঠ করলে বিশেষভাবে আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে আপনাকে হেফাজত করবে। অন্য আরো হাদিসের মধ্যে এসেছে প্রথম দশ আয়াত ফিতনা মুখস্থ করে নিলে আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে তাকে হেফাজত করেন। আরো হাদিসের মধ্যে এসেছে এই আয়াতগুলো দাজ্জালের ফিতনা যখন প্রকাশ পাবে তখন তাকে এই সূরাত আল কাহাফ আশ্রয় দিবে। আশা করছি বুঝতে পেরেছেন। এমনই আরো বাণী কোরআন হাদিসের আমলগুলো জানতে সাথেই থাকবেন।
আমল করবেন। আপনার যে কোনো কাজের পরিপূর্ণতা আনতে, আল্লাহর সাহায্য লাভের জন্য, নূর পয়দা হওয়ার জন্য, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধির জন্য, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।